নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম, সুস্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা, লিব্রা। তুলা রাশি জাতক জাতিকাদের চতুর্গ্রহ যোগ, পঞ্চগ্রহ যোগের প্রভাব সম্পর্কে আলোচনা করব। আপনারা জানেন 27শে ফেব্রুয়ারি বুধ প্রবেশ করবেন রাশি মিনে, সেখানে বুধ, শুক্র এবং রাহু অবস্থান করবে। যদিও ইন the mean time আমরা নিচভঙ্গ রাজযোগের ফলাফল পাবো। এবং ঠিক 14ই মার্চ 2025 রবিও প্রবেশ করবেন সেম রাশিতে। তাহলে দেখুন সিগনিফিকেন্টলি রবি, রাহু এবং শুক্র বুধের নিচ ভঙ্গ একদিকে এবং গ্রহণ যোগ একদিকে শুরু হয়ে গেল। তার মানে দুটো যোগ আমরা পাচ্ছি। তাছাড়াও বেশ কিছু যোগ থাকবে, বাট অতটা ফলাফল আসবে না। যেমন ধরা যাক রাহু বুধের জড়ত্ব যোগ, আমরা অতটা নেগেটিভ ফলাফল পাব না। রবি শুক্রের ক্ষেত্রেও অনেকে বলেন দারিদ্র যোগের কম্বিনেশন, বাট এতটা ইজিলি তৈরি হয় না বিষয়টা। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভিনাস যখন একেবারে উইক হয়ে যায় রবির সাথে বসে, এখানে ভিনাস এক্সাল্টেড হয়, এখানে ভিনাস তুঙ্গস্থ হয়। তাহলে এই ধরনের কম্বিনেশন, এই ধরনের সোকাল্ট কম্বিনেশনগুলো আসবে না, এটা নিয়ে তো একদম শিওরিটি রাখতে পারে এবং শিওরিটি রাখা যেতে পারে। তবে ভালো যোগ আছে, কিছু নেগেটিভ যোগও তৈরি হবে এই এন্টায়ার সংযোগে। কারণ প্র্যাকটিক্যালি 14ই মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত একটা টাইম জোন, যেখানে চতুর্গ্রহ যোগ হিসেবে রবি, রাহু এবং বুধ শুক্রের কম্বিনেশন আমরা পাবো। 29শে মার্চ থেকে 14ই এপ্রিল সেকেন্ড জোন, যেখানে শনি, রবি, রাহু, বুধ শুক্রের কম্বিনেশন আমরা পাবো। এবং ফাইনালি ঠিক 14ই এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত থার্ড জোন, টাইম জোন, যেখানে আমরা শনি, রাহু, বুধ শুক্রের কম্বিনেশন পাবো। তিনটে কম্বিনেশনই মোস্টলি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আমি পরপর একটু আলোচনা করলে আপনাদের অনেক বেশি সুবিধা হবে আন্ডারস্ট্যান্ড করতে। দেখুন, 14ই মার্চ থেকে 29শে মার্চ রবি, রাহু এবং বুধ শুক্রের কম্বিনেশন, এখানে পজিটিভিটি আছে, আপনার হেলথে এনহান্সমেন্ট ঘটবে। এবং আমি মনে করি এই সংযোগ আপনার কর্মজীবন নিয়ে যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারে। বিশেষ করে যারা IT সেক্টরে আছেন, যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, যে কোনো ধরনের সৃজনশীল বিষয় নিয়ে যারা অধ্যয়ন করেছেন, কর্মজীবনকে কন্টিনিউ করছেন, তাদের এই সংযোগ কিন্তু অসম্ভব ভালো।
সৃজনশীলতা বাড়বে, সৃজনশীলতার এনহান্সমেন্ট হবে, পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, ধীরে ধীরে আরও বেটারমেন্ট তৈরি হবে। হেলথের ক্ষেত্রে রেসপেক্টলি আমি মনে করি এখানে আপনাদের যাদের স্বাস্থ্য সমস্যা প্রবল, হেলথ ওরিয়েন্টেড ম্যাটার নিয়ে প্রচুর চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় আছেন, সব ঠিক হচ্ছে, স্বাস্থ্য ঠিক হচ্ছে না, সব পাচ্ছেন, কিন্তু কোথাও যেন গিয়ে একটা মনের কষ্ট থেকে যাচ্ছে because of health. কারণ হেলথ পুরোপুরি ঠিক হচ্ছে না। যদি প্র্যাকটিক্যালি এই ধরনের অবকাশ আপনার থেকে থাকে, তাহলে এটা অন্তত জেনে রাখুন যে পজিটিভিটি বাড়বে। এই সংযোগ আপনাকে আরো অ্যাক্টিভ করাবে, এই সংযোগ আপনার মনের মধ্যে সংশয় বা ভয়টাকে দূর করবে। দেখুন, মনের সংশয় খুব কঠিন একটা বিষয়, মনের ভয় খুব কঠিন একটা বিষয়। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে করব, আজকে কাজটা করব না, ঠিক আছে কালকে কাজটা করব, এই ভাবতে ভাবতে দেখবেন বহু সময় অতিক্রম হয়ে যায়। পরে গিয়ে মনে হয় ইস, যদি তখন শুরু করতাম অ্যাটলিস্ট বেটার কিছু হতো। That is very significant যে এই সংযোগ আপনাকে শুরু করাতে হেল্প করবে, টু স্টার্ট সামথিং নিউ, নতুন কিছু শুরু করার জন্য এই সংযোগের বেটার কিছু হন। তবে জড়ত্ব যোগের স্লাইট ফলাফল আসতে পারে 14ই মার্চ থেকে 29শে মার্চ, এই ফার্স্ট টাইম জোন, এবং you have to caution, আপনাকে যথেষ্ট সতর্ক হতে হবে, সতর্কতা গ্রহণ করতে হবে, because এই সংযোগে, এই টাইম জোনের মধ্যে যে কোনো নতুন ডিসিশন নেবেন না। আপনি নিয়ে এসেছেন, আপনার মধ্যে দেখবেন প্রচুর আইডিয়াস আছে, যেগুলো ছিল এতদিন, সেই ডিসিশনগুলির মধ্যে একটা ডিসিশন গ্রহণ করুন। নিজে যদি ডিসিশন গ্রহণ করতে না পারে, আপনার পিতা মাতা, আপনার গুরুজনদের সাথে আলোচনা করুন। তারপরেও যদি ডিসিশন নিতে না পারেন, কোনো পরামর্শদাতার ডিসিশন গ্রহণ করুন, বাট একটা ডিসিশন নিন, সেই ডিসিশনই নিন যেটার পরিকল্পনা আপনারা দীর্ঘ সময় আগে থেকে করে এসেছেন। দেখুন, একটা কথা বলতে কোনো বাধা নেই, তুলা রাশির জাতক জাতিকাদের এই যে সেগমেন্ট, এই যে গ্রহযোগ, গ্রহযোগের ফলাফল, আমি কিন্তু কার্যত মনে করি বেশ ভালো। এই সংযোগে আপনাদের শুধুমাত্র যে সেলফ ডেভেলপমেন্ট, আপনাদের মাইন্ড ডেভেলপমেন্ট, কনসেন্ট্রেশন বাড়বে তা নয়, তাছাড়াও আমরা যথেষ্ট পরিমাণে পজিটিভিটি এনহান্স করতে পারবো বলে আমি মনে করছি। দেখুন, সিগনিফিকেন্টলি 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পঞ্চগ্রহ যোগের একটা কম্বিনেশন আছে। এই সময়ে রবি, শুক্র, শনি, রাহু, বুধ এই প্ল্যানেটগুলোর একটা কম্বিনেশন একসাথে পাওয়া যায়। দেখুন, রবি শনি, তার আগে রবি রাহু, আমি বারবার বলবো এই সংযোগের সময় পিতার সাথে রিলেশনশিপটাকে সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। সেকেন্ড, যাদের পিতার কোনো রকম ক্রনিক অসুস্থতা আছে, এর আগেও হয়তো আপনার বাবা কোনো কারণবশত কোনো হেলথ রিলেটেড ইস্যুর জন্য ভুগেছেন, হেলথ রিলেটেড ডিস্টারবেন্সের জন্য ভুগেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ, এই সময়কাল অতিরিক্ত সতর্কতা গ্রহণ করতে হবে, এটা নিয়ে কোনো কিন্তু ডাউট নেই। আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হবে যদি আমরা মেপে মেপে পা ফেলতে পারি। দেখুন, একটা ট্রানজিটে সব ভালো হয় না, অর্থও ভালো হবে, সম্পদও ভালো হবে, আপনার পারিবারিক জীবনও ভালো হবে, এভাবে হয় না। প্রত্যেকটা বিষয়ের কিছু লিমিটেশন থাকে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলবো, রাশি যদি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে, কি রাশি? তুলা রাশি। এই 29শে মার্চ থেকে 14ই এপ্রিল আপনার আরও পজিটিভ একটা টাইম, কারণ এই সময় আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, আপনার রেসপন্সিবিলিটি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যেমন এনহান্স করবে, সুযোগ পাবেন। দেখুন, সুযোগ ছাড়া আমরা কর্তব্য কোথায় দেখাবো, তাই না? আজকে যদি আমার কাছে অপরচুনিটিস না থাকে, আজকে যদি আমার কাছে সেই সুযোগ না থাকে, তাহলে আমি আমার যে নলেজ, আমি আমার যে জ্ঞান, সেটা কোথায় প্রযোজ্য করব। এখানে তুলার একটা এক্সট্রিম পজিটিভ কম্বিনেশন, তুলার কিন্তু সেই সুযোগ দেখানোর অপরচুনিটিস আসবে। দেখুন, আপনারা জানেন সিক্সথের লর্ড যখন এইটতে বা টুয়েলভে থাকে, এইটথের লর্ড যখন সিক্সথে বা টুয়েলভে থাকে, অ্যান্ড টুয়েলভের লর্ড যখন সিক্স অথবা এইটতে থাকে, বিপরীত রাজ্য ক্রিয়েট হয়। তাহলে তুলার শুধুমাত্র নিচভঙ্গ রাজ্য নয়, তুলার অষ্টমপতি বিনাশ, সেই বিনাশ ষষ্ঠে থাকবে। সো ইটসেলফ একটা বিপরীত রাজযোগও কিন্তু রাশিচক্রপটে থাকছে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। সো আমি আশাবাদ something positive will happen, something development will happen, something new will happen. নতুন কিছু হওয়ার প্রবণতা, নতুন কিছু হওয়ার দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা, একটা স্ট্রং ভাইবস আমরা লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নির্দিষ্টভাবে হয়ে থাকে তুলা। 29শে মার্চ থেকে 14ই এপ্রিল আপনার ল লিটিগেশন যদি থেকে থাকে জীবনচক্রে, যেন আইনি জটিলতা হয়েছে, কোনো কারণে IT নিয়ে প্রবলেম হয়েছে, ট্যাক্স নিয়ে প্রবলেম হয়েছে, কোনো কারণে অসুবিধা তৈরি হয়েছে, লিগাল ইস্যুজ এসেছে, আপনি নির্দিষ্টভাবে আমি বলছি এই ধরনের বিষয়গুলো যদি থেকে থাকে পজিটিভিটি বাড়বে। তবে পলিটিক্সে যারা আছেন তারা মন দিয়ে শুনবেন যে পলিটিক্সে যারা আছেন তাদের দেখবেন এখন আপনার দলের যিনি প্রধান, দলের যারা উচ্চ পদস্থ কর্মকর্তা আছেন তাদের সাথে বন্ডিং ভালো, বাট আপনার সমগোত্রীয় মানুষের সাথে দেখবেন একটা ঈর্ষা তৈরি হচ্ছে। So it is very important যে সেই মানুষগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে, সেই মানুষগুলোকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। তাতে আমি মনে করি পজিটিভিটি বাড়বেই, তাতে আমি মনে করি ডেভেলপমেন্ট হবেই এবং একটা হাই প্রবণতা রয়েছে। রাশি যদি আপনার হয়ে থাকে তুলা রাশি, আপনি অনেকটা সমাধান করে বেরিয়ে আসতে পারবেন। পলিটিক্যাল ক্যারিয়ার কিন্তু বেশ ভালো। সঙ্গে সঙ্গে যারা একাডেমিক লাইনে আছেন, চাকরি করছেন as a teacher, as a clerk, যে কোনো ধরনের লেখালেখির কাজ করতে হয়, একদম সিম্পল কথা, আপনাকে লিখতে হয়, লেখালেখির কাজ করতে হয়, সো অ্যান্ড সো ম্যাটারগুলির সাথে কানেক্টেড থাকতে হয়। আপনি একটা কথা জেনে রাখুন, এই সংযোগ আপনাকে প্রভূত পরিমাণে এনহান্সমেন্ট দিতে পারে, প্রভূত পরিমাণে গ্রোথ দেবে বলে আমি মনে করি। এই সংযোগের এতটাই প্রভাব রয়েছে যেটি আপনাকে অন্তত জয় করতে, জয়ী হতে সহযোগিতা করবে, জয়ী হতে হেল্প করবে। এন্ড অফ the day গিয়ে আপনি জয়লাভ করতে পারবেন, এন্ড অফ the day গিয়ে আপনি সাকসেস পাবেন, সেই শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এবং মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবে বলে থাকে তুলা, তুলা রাশির এই সংযোগ 14ই এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত কিছুটা ভালো। এই সংযোগে বুধ এবং শুক্রের কম্বিনেশনে ভালো প্রভাব আসলেও রবি শনির কম্বিনেশন থাকছে না, রাহু শনির কম্বিনেশন থাকছে। আনওয়ান্টেড কিছু প্রবলেম আসতে পারে, যদিও সেগুলো সমাধান করা যাবে, রিভার্সেবল সেই সমস্ত বিষয়। কোনো অ্যানসেস্ট্রাল সূত্রে চাকরি পাওয়া, পিতার কারণে চাকরি পাওয়া, পিতার কারণে ডেভেলপমেন্ট হওয়া, এই বিষয়বস্তুগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে কোথাও যেন গিয়ে একটা ডেভেলপমেন্ট আসতে পারে, একটা অ্যাচিভমেন্ট আসতে পারে, একটা ইনকামের সূত্রপাত হতে পারে আপনার গুরুজনদের কারণে, গুরুজনদের জন্য। It's a very good combination for Libra. আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সমৃদ্ধিতে থাকুন। জয় শ্রী গণেশ।